যে জাতীয় পার্টি আওয়ামী ফাসিবাদের অন্যতম সহযোগী জাতীয় পার্টির কার্যালয় পাহারা দিচ্ছে জাতীয় পার্টির চেয়ারম্যান কে সেনা প্রোটোকলে এই ঢাকা শহরে ভোটদান করার সুযোগ দিচ্ছে এই সরকারের যে বিচারিত যে ভণ্ডামি যে প্রতারণা এটি ইতিমধ্যে দেশ এবং জাতির সামনে উন্মোচিত হয়েছে প্রিয় বন্ধুগণ আমরা স্পষ্ট করে বলতে চাই সরকার ভালো করে জানে এই বিপিন লক্ষ্মণ এই বিপিন লক্ষ্মণের জন্ম না হলে এই গণ অধিকার পরিষদের জন্ম না হলে আজকে ডক্টর মোহাম্মদ ইনুস আপনি প্রধান উপদেষ্টার চেয়ারে বসতে পারতেন না এই গণ অধিকারের কারণে আপনি আজকে সরকার প্রধান আজকে আপনি ইন্টারিম সরকারের প্রধানের চেয়ারে বসেছেন কিন্তু আমরা আদা খয়ে লক্ষ্য করি আপনি ওই চেয়ারে বসে যে ধরনের আচরণ শুরু করেছেন এই আচরণ কোন অংশেই খুনি হাসিনার থেকে খুব একটা ব্যতিক্রম আমরা লক্ষ্য করছি না প্রিয় ভাই বিগত সতেরো বছর কোন রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয়ে এভাবে কোন দলীয় প্রধানকে মানে কাপুরুষের মতো দরগরচিত হামলার মাধ্যমে রক্তাক্ত করা হয় নাই আমরা হাসিনার আমলে দেখেছি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে পুলিশকে ভাঙচুর চালিয়েছে কিন্তু কোন নেতাকে সেই কেন্দ্রীয় কার্যালয়ে পিটি রক্তাক্ত করে নাই আজকে এই বিপ্লব পরবর্তী সময়ে ডক্টর মোহাম্মদ ইউরুসের নেতৃত্বাধীন সরকারের আমলে আজকে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ হামলার মাধ্যমে বিপ্লবী সভাপতি নুরুলক মুরকে রক্তাক্ত করা হয়েছে এখান থেকে একটা বিষয় স্পষ্ট এই পুলিশ প্রশাসন এবং এই সরকারের ভিতরে আওয়ামী ফ্যাসিবাদের দসর রয়ের তালালেরাarote পরতে পরতে ছড়িয়ে ঠিকিয়ে রয়েছে এই কথা বিগত একটার বছর ধরে আমরা বরে আসছি এই প্রশাসনকে আওয়ামী ফ্যাসিবাদ মুক্ত করতে যদি না পারি এই পুলিশকে আওয়ামী ফ্যাসিবাদ মুক্ত যদি আমরা করতে না পারি আজকে ঠিকই নুরাঞ্চে শতরা করেছে আগামীতে বিএনপি জামাত এনসিপি কাউকে ছাড় দেবে না বিএনপি যদি মনে করে আমরা ক্ষমতায় চলে এসেছি আমরা ভালো আছি আমাদেরকে এই পুলিশ প্রশাসন প্রোটোকল দেবে তাহলে বিএনপি প্রতি আহ্বান জানাবো বিগত ষোলো সতেরো বছরের ইতিহাসটা একটু চোখ বুলান একটু চোখ বুলান এই প্রশাসন এই পুলিশ এখনো ভারত কর্তৃক নিয়ন্ত্রিত এবং পরিচালিত